আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের মাঝখানে একটা অভিজ্ঞতা শেয়ার করব। সেটা হচ্ছে কি, আজকে সন্ধ্যার দিকে একজন ওনার এসেছিল এবং সে জিজ্ঞেস করছে যে স্যার, ফ্লু হলে কি আলটিমেটলি বিড়াল খুব বেশি পরিমাণে পানি পান করে? ফ্লু হলে বিড়ালের এরকম একটা সমস্যা, বা আপনি ধরতে পারেন ফ্লু ফ্লু হচ্ছে বিড়ালের এমন একটা সমস্যা যেটা কিনা ওকে খাওয়ার মতো পরিস্থিতিতে রাখবে না। আপনি কিভাবে বুঝছেন আপনার বিড়ালটার ফ্লু হয়েছে? এখন এটা সাধারণত কি থাকবে, ওর প্রচুর পরিমাণে বমি থাকবে, হলুদ কালার, তারপরে ওর প্রচুর পরিমাণে আলটিমেটলি জ্বর থাকবে, ওর পাতলা পায়খানা হবে। হ্যাঁ, খাইতে পারে পানি, কারণ ওর বডি থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে যাচ্ছে, কিন্তু ওনা তখন খাওয়ার মতো পরিস্থিতিতে আসলে থাকে না, কারণ ওর একদিকে বমি হচ্ছে তো ফ্রিকুয়েন্টলি, ও দেখবেন যে একদম পড়েই গেছে। এই জন্য ও পানি খাইতে চায় না দেখি আমরা সাধারণত কি করি, ওকে ডিএনএস দিই, মানে স্যালাইনটা দেই, তারপরে হচ্ছে ওকে বাহির থেকে পুষ্টি ইনজেকশনের মাধ্যমে আমরা সরবরাহ করি, এগুলা করি। ও নিজের থেকে আসলে খুব বেশি ফ্লু হইলে পানি খেতে চায় না, এটা হচ্ছে বেসিক। তাহলে আমার বিড়ালটা যে হঠাৎ করে পানি খেতেছে খুব বেশি, তার কথা ছিল এটা যে আমার বিড়াল হঠাৎ করে খুব বেশি পানি খেতেছে, আমি তো ভাবলাম আবার ফ্লু হইলো কিনা। পানি সাধারণত অনেক কারণেই খাইতে পারে, যেমন ধরেন যে আপনি ক্যাট ফুড খাওয়ান, ক্যাট ফুড তো হচ্ছে শুকনা জাতীয়, এটা যখন পেটের ভিতরে যায় তখন দেখা যায় যে একটা বেশ পানি শুইসা নিয়ে যায়, পেটের ভিতরে যতটুকু পানি থাকে সেটাও শুইসা নিয়ে যায়, যার কারণে হচ্ছে ওর গলাটা শুকিয়ে আসে এবং ওর প্রচুর পরিমাণে তীব্র পানির পিপাসা লাগে। আবার কৃমির সমস্যার কারণেও কিন্তু এটা হয়, কৃমির কারণে ওর বারবার গলাটা আলটিমেটলি শুকিয়ে আসে, এই কারণে সাধারণত ও অনেক বেশি বেশি পানি খায়। এজন্য আপনি যদি প্রাইমারি স্টেজে দেখেন যে আপনার বিড়ালটা প্রচুর পরিমাণে পানি খাচ্ছে, তো আপনি প্রায় একদম প্রথম দিকে করবেন এটাই কাজ যে ওকে কৃমির ওষুধ দেওয়া আছে কিনা এটা দেখবেন, তারপরে হচ্ছে ও খুব বেশি গরমের মধ্যে থাকতেছে কিনা এটা একটু দেখবেন, তেল বা মশলা জাতীয় খাবার খাচ্ছে কিনা এটা একটু দেখবেন। তারপরে এই জাতীয় জিনিসগুলাই একটু খেয়াল করলে দেখবেন যে আস্তে আস্তে আপনার বিড়ালটা সুস্থ হয়ে উঠতেছে, কারণ এর ভিতরে কোনো একটা কারণ আছে, ফ্লু বা ওরকম ইনফেকশাস কোনো কারণ সেরকম ভাবে এখানে জড়িত থাকে না, কারণ ওই স্টেজগুলো তো ও সাধারণত খাইতেই পারে না, মুখে কোনো খাবারই খাইতে পারে না। এরকম ভাবে তো অনেকে বলে যে স্যার আমার বিড়ালের ফ্লু হয়েছিল তো ওটা পানি খাওয়াইলে ও তখনও বমি করে, খাবার তো দূরের কথা, খাবার দিব কেমনে, পানি দিলে পানি পর্যন্ত রাখতে পারে না। ওই জন্য ফ্লুর কেসে সাধারণত খুব বেশি পানি খায় না বা খেতে চায় না। তো এই ছিল আমাদের আলোচনা। তো আপনারও যদি এই সম্পর্কে কোনো কিছু জানার থাকে বা অন্য কোনো বিষয় সম্পর্কে আপনার কনসালটেশন পেতে হয়, তো সেক্ষেত্রে আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আমার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। খুব স্বল্প খরচে আমি চেষ্টা করবো আপনাদেরকে একটা বেশ ভালো পরামর্শ দেওয়ার। ধন্যবাদ সবাইকে।